হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, খুবই মূল্যবান এই জিনিস, প্রচুর ভিটামিন, অনেক রোগের উপকার। তো চলুন সেই মূল্যবান জিনিসটা কি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সজনে পাতা, মানে সজনের গাছ, আর এই হচ্ছে সজনের পাতা। এই সজনের পাতাকে সুপারফুড বলে এবং বলে মরিঙ্গা পাউডার। বর্তমান যুগে বিদেশে রপ্তানি হচ্ছে এই সজনা পাতার গুঁড়ো। অনেক রোগের চিকিৎসা হয় এই সজনে পাতা দিয়ে। সজনের ডাঁটা থেকে সজনের পাতার উপকার। তো আমি সজনের পাতা হচ্ছে শুকিয়ে নিয়েছি, আর হাত দিয়ে ধরলে এরকম গুঁড়া হয়ে গেছে। এখন আমি ভালো করে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার মেশিনে উঠাই দিয়ে 1 মিনিটও লাগে না গুঁড়া হতে। এই যে দেখুন, সুন্দর পাউডার হয়ে গেছে। এর উপকারের কথা বলে শেষ করা যাবে না। যারা এই সজনা পাতা খায় তারাই একমাত্র বুঝবে যে এর উপকারিতা কি। তো এই যে গুঁড়ো হয়ে গেছে। যেভাবে খাবেন এভাবে গুঁড়ো করে নিয়ে কাচের বোয়ামে রেখে দেবেন। আর এভাবে হাফ চামচ বা 1 চামচ করে নিয়ে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবেন। কেউ চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন বা কেউ নগদও খেতে পারেন, তবে ভিজিয়ে রাখলে ভালো হয়। এই পাতার রসটা খুবই উপকার, খুবই উপকার। দেখুন কত সুন্দর হয়েছে। ডাটার চেয়েও কিন্তু উপকার সজনে পাতা, এবং ফুল তো আরও উপকার হজমের জন্য, কোষ্ঠকাঠিন্য রোগের জন্য। যাদের শরীরে শক্তি নাই তারা খাবেন, প্রচুর শক্তি আসবে। কোমর ব্যথা এবং 1 কেজি কমলার চেয়েও 1 চামচ সজনা পাতার পানিটা অনেক উপকার, এবং কলার চেয়েও ভিটামিন বেশি, শক্তি বেশি এই সজনা পাতা। কি বলবো, এর যত সবজি আছে তার উপরে এর ভিটামিন বেশি।